আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রিন পাওয়ার ষাট ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ার। এই ব্যাটারিগুলো হচ্ছে ক্যাটেল ব্র্যান্ডের সেল, ভিতরে যে সেলগুলো দেওয়া রয়েছে আমরা বিভিন্ন প্যাক মাঝে মধ্যে খুলেছি, ভিডিও আমরা এর আগে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম। তো আজকে আমরা ষাট ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ার কিছু ব্যাটারি যেহেতু আমরা পাঠিয়ে দেবো, সেক্ষেত্রে ব্যাটারিগুলো চেক করে দেখে ভিডিও যে নিবে তাকে পাঠানো হবে এবং এই ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করার জন্য নিয়ে আসা হলো। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি, শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আমাদের এই ব্যাটারিগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, আর আমরা এই সবচেয়ে কম দামে কিন্তু সারা বাংলাদেশে সরবরাহ করে যাচ্ছি। আর আমাদের ব্যাটারি সার্ভিসিং এর সিস্টেম হচ্ছে, তো আপনার ব্যাটারিতে কোনো সমস্যা হলে বা প্রবলেম হলে আমাদের ইঞ্জিনিয়ার সরাসরি আপনার এলাকায় বা আপনার কাছে চলে যাবে, সেখান থেকে আপনার ব্যাটারির যে সমস্যা সেটা সমাধান করে দেবে। আর আমাদের এই ব্যাটারিগুলো আপনারা পাবেন দুই বছরের গ্যারান্টি। আর আমাদের ব্যাটারিগুলোতে ওয়ারেন্টি দেওয়া হচ্ছে না, শুধু দুই বছরের গ্যারান্টি পাবেন। দুই বছর গ্যারান্টি বলতে আপনি একটা ব্যাটারির সমস্যা হয়েছে সেটা দিয়ে সাথে আরেকটা নিয়ে যাবেন, বিষয়টা এমন নয়। আমাদের ইঞ্জিনিয়ার দেখবে, ইঞ্জিনিয়ার দেখার পরে ইঞ্জিনিয়ার যদি বলে যে ব্যাটারি চেঞ্জ করতে হবে তাহলে চেঞ্জ, অথবা যদি ইঞ্জিনিয়ার বলে যে ব্যাটারি বিএমএস চেঞ্জ করতে হবে তাহলে বিএমএস চেঞ্জ হবে, অথবা যদি কোনো সেল চেঞ্জ করতে হয় তাহলে সেল চেঞ্জ করতে হবে। অর্থাৎ ইঞ্জিনিয়ার যা বলবে সেইভাবে আপনার ব্যাটারির যে সমস্যাটা সেটা সলভ করা হবে। তো আশা করছি বুঝতে পারছেন, দুই বছর আমাদের ব্যাটারিগুলোর গ্যারান্টি পাচ্ছেন। আর এগুলোর মাইলেজ পাবেন একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো, যেহেতু গ্রিন পাওয়ার ষাট ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ার লিথিয়াম ব্যাটারিতে যত ব্যাটারি যাবত এসেছে তার সবচেয়ে হাই কোয়ালিটির ব্যাটারি হচ্ছে এই গ্রিন পাওয়ারের সেলগুলো। এগুলো আপনার আন্তর্জাতিক মানের ক্যাটেল ব্র্যান্ড, যেই ক্যাটেল ব্র্যান্ডের ব্যাটারিগুলো বৃহত্তর বিভিন্ন রাষ্ট্রে ব্যবহার করা হয় বা বিভিন্ন দেশে এই সেলগুলো ইউজ করা হয়। তো আপনারা জানেন যে বড় বড় রাষ্ট্র যারা, তারা কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটির বা হাই কোম্পানির সেলগুলো ইউজ করে থাকে। তো সেই হাই কোম্পানি বা হাই কোয়ালিটির সেলের একটা সেলের নাম হচ্ছে ক্যাটেল ব্র্যান্ড। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ব্র্যান্ডের নাম শুনেছেন, E V brand, Cattle brand, top brand এবং বিভিন্ন ব্যাটারি ব্র্যান্ড আছে। সেরকম একটা ব্র্যান্ড হচ্ছে ক্যাটেল ব্র্যান্ড, সেই ক্যাটেল ব্র্যান্ডের এই সেলগুলো। তো যাই হোক, আমরা ষাট ভোল্ট একশো ছয়ষট্টি এমপিয়ার আমাদের কাছে পাবেন এবং ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ এমপিয়ার আমাদের কাছে পেয়ে যাবেন। তো ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ এমপিয়ার এই ব্যাটারিটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সবচেয়ে কম দামে মাত্র এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা। এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ এমপিয়ার, যেটা দিয়ে আপনার মাইলেজ পাবেন একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলো। আর যেটা থাকছে সেটা হচ্ছে ষাট ভোল্ট একশো ছয়ষট্টি এমপিয়ার, এটা আপনারা নিতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন ষাট ভোল্ট একশো ছয়ষট্টি এমপিয়ার, যেটাতে আপনারা মাইলেজ পাবেন একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো। যাই হোক দর্শক মন্ডলী, আমাদের ব্যাটারির সাথে আপনারা একটা ডিসপ্লে পাচ্ছেন এবং একটা চার্জার পাচ্ছেন। তো এইগুলো কিন্তু আমাদের ব্যাটারির সাথে আপনারা পেয়ে যাবেন। চার্জারের এক বছর গ্যারান্টি এবং ব্যাটারি সরাসরি দুই বছর গ্যারান্টিতে আপনারা পেয়ে যাবেন। তো আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কুরিয়ারের মাধ্যমে ব্যাটারি সেলগুলো পাঠিয়ে থাকি বা ব্যাটারি প্যাকগুলো পাঠিয়ে থাকি। তো আমাদের কাছ থেকে নেওয়ার সিস্টেম হচ্ছে আপনাকে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো। আপনারা কুরিয়ারে গিয়ে ব্যাটারি দেখে মাল চেক করে হাতে পেয়ে তারপরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এছাড়াও আপনারা যদি আরও সুন্দরভাবে নিতে চান তাহলে স্টেড ফাস্টে নিতে পারেন। স্টেড ফাস্ট কুরিয়ারে একটু খরচ বেশি, সেক্ষেত্রে আপনার এই ব্যাটারিটা হোম ডেলিভারি অর্থাৎ আপনার বাসায় পৌঁছে দিবে, সেরকম সিস্টেমেও কিন্তু আপনি এই ব্যাটারিগুলো নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমাদের ডিলার সারা বাংলাদেশে আছে, যারা আমাদের ডিলারের কাছ থেকে নিতে চান তারা বাংলাদেশের কোন বিভাগ থেকে বলছেন আর সেটা আমাদেরকে জানাবেন, এবং ওই বাংলাদেশের বিভিন্ন বিভাগে বা বিভিন্ন জেলায় আমাদের ডিলার রয়েছে, আপনারা সেখান থেকেও আমাদের এই ব্যাটারিগুলো সরবরাহ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
রেট আমরা এখান থেকে বলে দেবো, এই রেটে যে রেট বলে দেবো সেই রেটে আপনারা ওখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক দর্শক মণ্ডলী, এখানে ভিডিওতে সংক্ষিপ্তভাবে ব্যাটারির যে ডিসপ্লে সেটা দেখানো হলো এবং ব্যাটারির যে চার্জারগুলো সেটা দেখানো হলো। যেহেতু এই ব্যাটারি সেলগুলো প্যাকিং করে কুরিয়ার করা হবে, সেক্ষেত্রে সংক্ষিপ্তভাবে ব্যাটারি ডিসপ্লে এবং চার্জারটা চেক করে দেখানো হলো। তো যাই হোক, একশো বিয়াল্লিশ এম্পিয়ার ষাট ভোল্ট এই ব্যাটারির সাথে আপনারা চার্জার পাচ্ছেন পনেরো এম্পিয়ার, ষাট ভোল্ট পনেরো এম্পিয়ার এবং একশো ছষট্টি এম্পিয়ার এই ব্যাটারির সাথে চার্জার পাচ্ছেন আপনারা বিশ এম্পিয়ার, তেহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার এই চার্জারগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলো আপনাদের কাছে এক্সট্রাও যদি কেউ কিনতে চান সেক্ষেত্রে এই চার্জারগুলো আমাদের কাছে এক্সট্রা পাবেন, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন বিভিন্নভাবে। তো যাই হোক দর্শক মণ্ডলী, এই ভিডিওতে বিস্তারিত সবকিছু বলা হলো। যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই বুঝে শুনে এরপরে কমেন্ট করবেন। আর যাদের একান্ত প্রয়োজন হবে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঠিকানা পাঠাবেন। আর অযথা না করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। আর ভিডিও অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেহেতু আমরা স্পষ্টভাবে সবকিছু ভিডিওতে বলে দিই, সেক্ষেত্রে আপনারা যদি মনোযোগ সহকারে আমাদের ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর এই ব্যাটারিগুলো আপনারা অনেকে মনে করে যে আমরা এই ব্যাটারিগুলো লোডে কত কিলো পাবো আর আনলোডে কত কিলো পাবো। আসলে বিষয়টা এরকম হয় না, বিষয়টা হচ্ছে লোড আনলোড মিলে আপনারা লোড আনলোড মিলে একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো পাবেন। আর এটা হচ্ছে ষাট ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ারে। আর আপনার লোড আনলোড মিলে ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ারে পাবেন আপনারা একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলো। তো যাই হোক, যেহেতু শুধু গাড়ি কেউ রান করে না, সেক্ষেত্রে আপনাদেরকে মনে রাখতে হবে লোড আনলোড মিলে আপনাদেরকে হিসাব করতে হবে। যাই হোক, আরেকটা বিষয়, আপনারা যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লেটাতে আপনার গাড়িটার মোটরটা কত এম্পিয়ার লোড নিচ্ছে সেটা কিন্তু আপনারা এখানে স্পষ্টভাবে দেখতে পারবেন যে আপনার গাড়িটা কত এম্পিয়ার লোড নিচ্ছে। আর আপনার গাড়িটা কত এম্পিয়ার লোড নিলে ব্যাটারিটা ভালো চলবে সেটা কিন্তু আপনারা এখানে বুঝতে পারবেন বা জানতে পারবেন। যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ করছি, শেষ করার আগে আপনাদেরকে আবার বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতে চাচ্ছি। আর সবশেষে যারা ডিলার নিতে চান বা যারা ডিলার নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য অবশ্যই আকর্ষণীয় সুযোগ সুবিধা রয়েছে। এই সুযোগ সুবিধা পেতে অবশ্যই আপনার নাম, ঠিকানা, পরিচয় সবকিছু বিস্তারিত হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সকলকে আবার অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রিন পাওয়ার ষাট ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ার। এই ব্যাটারিগুলো হচ্ছে ক্যাটেল ব্র্যান্ডের সেল, ভিতরে যে সেলগুলো দেওয়া রয়েছে। আমরা বিভিন্ন প্যাক মাঝে মধ্যে খুলেছি, এর ভিডিও আমরা এর আগে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম। তো আজকে আমরা ষাট ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ার কিছু ব্যাটারি যেহেতু আমরা পাঠিয়ে দেব, সেক্ষেত্রে ব্যাটারিগুলো চেক করে দেখে ভিডিও যে নিবে তাকে পাঠানো হবে এবং এই ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করার জন্য নিয়ে আসা হলো। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি, শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও।
তো আমাদের এই ব্যাটারিগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর আমরা এই সবচেয়ে কম দামে কিন্তু সারা বাংলাদেশে সরবরাহ করে যাচ্ছি। আর আমাদের ব্যাটারি সার্ভিসিংয়ের সিস্টেম হচ্ছে, তো আপনার ব্যাটারিতে কোনো সমস্যা হলে বা প্রবলেম হলে আমাদের ইঞ্জিনিয়ার সরাসরি আপনার এলাকায় বা আপনার কাছে চলে যাবে, সেখান থেকে আপনার ব্যাটারির যে সমস্যা সেটা সমাধান করে দেবে। আর আমাদের এই ব্যাটারিগুলো আপনারা পাবেন দুই বছরের গ্যারান্টি। আর আমাদের ব্যাটারিগুলোতে ওয়ারেন্টি দেওয়া হচ্ছে না, শুধু দুই বছরের গ্যারান্টি পাবেন। দুই বছরের গ্যারান্টি বলতে আপনি একটা ব্যাটারির সমস্যা হয়েছে সেটা দিয়ে সাথে আরেকটা নিয়ে যাবেন, বিষয়টা এমন নয়। আমাদের ইঞ্জিনিয়ার দেখবে, ইঞ্জিনিয়ার দেখার পরে ইঞ্জিনিয়ার যদি বলে যে ব্যাটারি চেঞ্জ করতে হবে তাহলে চেঞ্জ, অথবা যদি ইঞ্জিনিয়ার বলে যে ব্যাটারি বিএমএস চেঞ্জ করতে হবে তাহলে বিএমএস চেঞ্জ হবে, অথবা যদি কোনো সেল চেঞ্জ করতে হয় তাহলে সেল চেঞ্জ করতে হবে। অর্থাৎ ইঞ্জিনিয়ার যা বলবে সেইভাবে আপনার ব্যাটারির যে সমস্যাটা সেটা সলভ করা হবে। তো আশা করছি বুঝতে পারছেন, দুই বছর আমাদের ব্যাটারিগুলোর গ্যারান্টি পাচ্ছেন। আর এগুলোর মাইলেজ পাবেন একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো, যেহেতু গ্রিন পাওয়ার ষাট ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ার লিথিয়াম ব্যাটারিতে যত ব্যাটারি এ যাবত এসেছে তার সবচেয়ে হাই কোয়ালিটির ব্যাটারি হচ্ছে এই গ্রিন পাওয়ারের সেলগুলো। এগুলো আপনার আন্তর্জাতিক মানের ক্যাটেল ব্র্যান্ড, যেই ক্যাটেল ব্র্যান্ডের ব্যাটারিগুলো বৃহত্তর বিভিন্ন রাষ্ট্রে ব্যবহার করা হয় বা বিভিন্ন দেশে এই সেলগুলো ইউজ করা হয়। তো আপনারা জানেন যে বড় বড় রাষ্ট্র যারা, তারা কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটির বা হাই কোম্পানির সেলগুলো ইউজ করে থাকে। তো সেই হাই কোম্পানি বা হাই কোয়ালিটির সেলের একটা সেলের নাম হচ্ছে ক্যাটেল ব্র্যান্ড। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ব্র্যান্ডের নাম শুনেছেন, E V brand, Cattle brand, top brand এবং বিভিন্ন ব্যাটারি ব্র্যান্ড আছে। সেরকম একটা ব্র্যান্ড হচ্ছে ক্যাটেল ব্র্যান্ড, সেই ক্যাটেল ব্র্যান্ডের এই সেলগুলো। তো যাই হোক, আমরা ষাট ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ার আমাদের কাছে পাবেন এবং ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ার আমাদের কাছে পেয়ে যাবেন। তো ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ার এই ব্যাটারিটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সবচেয়ে কম দামে, মাত্র এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা। এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ার, যেটা দিয়ে আপনারা মাইলেজ পাবেন একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলো। আর যেটা থাকছে সেটা হচ্ছে ষাট ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ার, এটা আপনারা নিতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন ষাট ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ার, যেটাতে আপনারা মাইলেজ পাবেন একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো। যাই হোক দর্শক মণ্ডলী, আমাদের ব্যাটারির সাথে আপনারা একটা ডিসপ্লে পাচ্ছেন এবং একটা চার্জার পাচ্ছেন। তো এইগুলো কিন্তু আমাদের ব্যাটারির সাথে আপনারা পেয়ে যাবেন। চার্জারের এক বছর গ্যারান্টি এবং ব্যাটারির সরাসরি দুই বছর গ্যারান্টিতে আপনারা পেয়ে যাবেন। তো আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় কুরিয়ারের মাধ্যমে ব্যাটারি সেলগুলো পাঠিয়ে থাকি বা ব্যাটারি প্যাকগুলো পাঠিয়ে থাকি। আমাদের কাছ থেকে নেওয়ার সিস্টেম হচ্ছে আপনাকে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো। আপনারা কুরিয়ারে গিয়ে ব্যাটারি দেখে মাল চেক করে হাতে পেয়ে তারপরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এছাড়াও আপনারা যদি আরও সুন্দরভাবে নিতে চান তাহলে স্টেড ফাস্টে নিতে পারেন। স্টেড ফাস্ট কুরিয়ারে একটু খরচ বেশি, সেক্ষেত্রে আপনার এই ব্যাটারিটা হোম ডেলিভারি অর্থাৎ আপনার বাসায় পৌঁছে দিবে, সেরকম সিস্টেমেও কিন্তু আপনি এই ব্যাটারিগুলো নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমাদের ডিলার সারা বাংলাদেশে আছে, যারা আমাদের ডিলারের কাছ থেকে নিতে চান তারা বাংলাদেশের কোন বিভাগ থেকে বলছেন আর সেটা আমাদেরকে জানাবেন, এবং ওই বাংলাদেশের বিভিন্ন বিভাগে বা বিভিন্ন জেলায় আমাদের ডিলার রয়েছে, আপনারা সেখান থেকেও আমাদের এই ব্যাটারিগুলো সরবরাহ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
রেট আমরা এখান থেকে বলে দেবো, এই রেটে যে রেট বলে দেবো সেই রেটে আপনারা ওখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক দর্শক মণ্ডলী, এখানে ভিডিওতে সংক্ষিপ্তভাবে ব্যাটারির যে ডিসপ্লে সেটা দেখানো হলো এবং ব্যাটারির যে চার্জারগুলো সেটা দেখানো হলো। যেহেতু এই ব্যাটারি সেলগুলো প্যাকিং করে কুরিয়ার করা হবে, সেক্ষেত্রে সংক্ষিপ্তভাবে ব্যাটারির ডিসপ্লে এবং চার্জারটা চেক করে দেখানো হলো। তো যাই হোক, একশো বিয়াল্লিশ এম্পিয়ার ষাট ভোল্ট এই ব্যাটারির সাথে আপনারা চার্জার পাচ্ছেন পনেরো এম্পিয়ার, ষাট ভোল্ট পনেরো এম্পিয়ার এবং একশো ছয়ষট্টি এম্পিয়ার এই ব্যাটারির সাথে চার্জার পাচ্ছেন আপনারা বিশ এম্পিয়ার, তেহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার এই চার্জারগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলো আপনাদের কাছে এক্সট্রাও যদি কেউ কিনতে চান সেক্ষেত্রে এই চার্জারগুলো আমাদের কাছে এক্সট্রা পাবেন, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন বিভিন্নভাবে। তো যাই হোক দর্শক মণ্ডলী, এই ভিডিওতে বিস্তারিত সব কিছু বলা হলো। যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই বুঝে শুনে এরপরে কমেন্ট করবেন। আর যাদের একান্ত প্রয়োজন হবে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঠিকানা পাঠাবেন। আর অযথা না করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। আর ভিডিও অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেহেতু আমরা স্পষ্টভাবে সব কিছু ভিডিওতে বলে দিই, সেক্ষেত্রে আপনারা যদি মনোযোগ সহকারে আমাদের ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর এই ব্যাটারিগুলো আপনারা অনেকে মনে করে যে আমরা এই ব্যাটারিগুলো লোডে কত কিলো পাবো আর আনলোডে কত কিলো পাবো। আসলে বিষয়টা এরকম হয় না, বিষয়টা হচ্ছে লোড আনলোড মিলে। আপনারা লোড আনলোড মিলে একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো পাবেন। এটা হচ্ছে ষাট ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ারে। আর আপনার লোড আনলোড মিলে ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ারে পাবেন আপনারা একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলো। তো যাই হোক, যেহেতু শুধু গাড়ি কেউ রান করে না, সেক্ষেত্রে আপনাদেরকে মনে রাখতে হবে লোড আনলোড মিলে আপনাদেরকে হিসাব করতে হবে। যাই হোক, আরেকটা বিষয়, আপনারা যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লেটাতে আপনার গাড়িটার মোটরটা কত এম্পিয়ার লোড নিচ্ছে সেটা কিন্তু আপনারা এখানে স্পষ্টভাবে দেখতে পারবেন যে আপনার গাড়িটা কত এম্পিয়ার লোড নিচ্ছে। আর আপনার গাড়িটা কত এম্পিয়ার লোড নিলে ব্যাটারিটা ভালো চলবে সেটা কিন্তু আপনারা এখানে বুঝতে পারবেন বা জানতে পারবেন। যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ করছি, শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতে চাচ্ছি। আর সবশেষে যারা ডিলার নিতে চান বা যারা ডিলার নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য অবশ্যই আকর্ষণীয় সুযোগ সুবিধা রয়েছে। এই সুযোগ সুবিধা পেতে অবশ্যই আপনার নাম, ঠিকানা, পরিচয় সব কিছু বিস্তারিত হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সকলকে আবার অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।